তো আপনাদেরকে স্বাগত জানাই নতুন ভিডিওতে। তো আগের ভিডিওতে যেটা দেখলেন যে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তখন আমাদের স্নান রেডি, ব্যাগ ট্যাগ সব আমরা গুছিয়ে নিয়েছি, ফোন ফোন চার্জ করা হয়ে গেছে। এখন খাবো দাবো সবাই মিলে রেডি হয়ে এখন যাবো গাড়ির উদ্দেশ্যে, গাড়ি চলে এসেছে। তো সাথে থাকুন, চলো জার্নিটা পুরো জার্নি তোমাদের সাথে শেয়ার করবো যে কি করলাম না করলাম। স্নান করে ফুল রেডি, এখন বেরোবো। তো গাইস এখন এই যে খাইতে বসছে, দেখো হাই বলে দাও, বলে আমরা এখন খাবো, খাই আমরা গাড়িতে উঠবো। বাপরে বুড়া হয়ে গেছে রে। দিদাও খাই নিচ্ছে আমাদের সাথে, কারণ আমরা চলে যাবো, দিদা একা থাকবে তারপরে।
চলো গেম খেলি।
তো গাইজ আজকের মেনু হলো এখন আলু ভাজা, তারপরে হচ্ছে বাঁধাকপির তরকারি, আলু সিদ্ধ, আর বেগুন পোড়া আসতেছে, ওটা এখনো আসে নাই, আর ডাল, ঘি বাদ দাও।
ঘি। ঘি। কেন বাদ দিবি?
যাওয়ার জন্য রেডি। তো এখন দেখলাম হঠাৎ বাবা চলে আসছে আমাদের এখানে আমাদেরকে ছাড়তে। সকাল সকাল উঠে স্নান করছে, স্নান করে খাওয়া দাওয়া করে তারপর বাবাও আসছে দেখলাম। এই যে
আসো আগে। খুবই তো
জয় প্রয়াগরাজ, জয় কুম্ভ।
এখন খাই দেখো আগে। খাও খাও।
ওই তোকে এটা খাইতে বারণ করলো না রে?
কি এটা?
আমি খাওয়াচ্ছি, খাও খাও।
নিচ থেকে খায় না, ওটা ওটা খা।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। ওখান থেকে আলাদা, এটা পানিতে পড়ছে, আলাদা দে।
আমরা এখন বেরোয় যাচ্ছি, এই যে ব্যাগ ট্যাগ মা উঠাচ্ছে। আমাদের চারটা ব্যাগ, কোনটা ছেড়ে কোনটা নিব। চলো বন্ধুরা যাই। বাপরে এই ব্যাগটা কি ভারী, ওরে বাবারে, জলের বোতলে তোমার বেশি ভারী হয়ে গেছে। আউ এই যে আমরা টোটোর মধ্যে গাড়ি, টোটোর মধ্যে সব ব্যাগগুলো ভরলাম। এখন আমরা এখন টোটো করে যাচ্ছি, মারা হাইটে হাইটে আসতেছে। বাস এখন আমরা হচ্ছে এখানে ব্যাগ সেট করতেছি।
লালটা সোনা দিয়ে
সো গাইজ আমরা এখন বেরোবো, বেরোয়নি সবাই এখন গাড়িতে হচ্ছে মাল লোড করতেছে। সো গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বল আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বল।
এই যে সোনা দিদির চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন, জ্যাসমিন ক্রিয়েটিভিটি।
এখন খাবার দাবার ঢুকলো, জল ঢুকলো, পনির আনলো।
পনিরটা রান্না।
সবাই এখন একসাথে হচ্ছে। এখন বাজে হচ্ছে 1টা, তো সবাই এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য। বাবা আসছে ছাড়তে। সো গাইজ মা উঠতেছে।
বাপিদা।
চাপো দিকে চাপো। তুমি এতক্ষণ ধরে উঠে আসো, খুলতে পারো নাই? টানো টানো, অবস্থা কাহিল। এদিকে ঘুরে, এদিকে ঘুরে
আজকে আমি বাসে আছি।
বল, আমরা এখন বসে আছি সিটে,
নিচে ঢুকবো দেখলা, বুঝলেন?
বসার জায়গা নাই। তো গাইজ আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে। এই জায়গাটা তো মাটি মাটি কেন মা? গাইজ জামা কাপড়ের অবস্থা 13টা। গাইজ এখানে গাড়ি থামলো, কারণ এখানে হচ্ছে এখন পূজা দিবে মন্দিরে, তারপরে আমাদের গাড়ি রওনা হবে, তাই জন্য।
মন্দিরটা আসো, মন্দিরটা।
এটা হলো মন্দিরটা। কি মন্দির এটা?
রাম মন্দির।
কয়েকজন নামতেছে খালি, সিট এখনো ম্যানেজ করা হয় নাই আমাদের এখানে। সিট ম্যানেজ না করাতে অনেকেরও সিট হয়নি, অনেকে দাঁড়ায় আছে এখন, এখন সিট ম্যানেজমেন্ট হবে। সো গাইজ এখানে মন্দিরটা।
ওই লোকটা তো এসে বলে দাদা, ও বলে যে এই সিটটা গেলে আমি যাবো না।
জয় মা কালী। এখন প্রণাম করলাম ঠাকুরের মন্দিরে।
ওরা মনে হয় ইয়েতে আসবে, বিধাননগরে আসবে কি সুরাটে আসবে।
তো মুখ চোখের হালত আপাতত তো এরকম আছে, কিছুক্ষণ পরে এটা বিকৃতি ঘটবে, ভূতনি হব, কারণ এত ধুলা রাস্তায়, এত ধুলা বলার বাইরে। বাপরে, এ বাবা, ঠিক করে বসাও ব্যাগগুলা। তো গাইজ এখন খিদা পাই গেছে, কি খাবো? তো ওর দেওয়াই চকলেটটা এখন বের করলাম, খাই।
অল্প অল্প করে খাবো এখন।
মুখ লাগায় খাবো না, এই দাও, আ করে খাবো।
ওই যে আমি উপর থেকে বসে আছি।
করে খাবো, আ করে খাবো।
একটা মেয়ে বলে পড়াবে বলে, শ্বশুর বাড়ি চলে যাবে, বিয়ে হচ্ছে তো কালকে এসে পড়ায় দিই।
বলো বলো বলো, কই যাচ্ছ?
বস হয়ে গেছে আমার কিবা।
এখন নিচে নেমে শয়তানি করতেছে, আর কিছুই না।
তোদের কাছে আমাদের জলে বোতল আছে বাবা, দে তো।
ইয়েস,
তাই ওই দাফাদারি করে বেড়াবে।
এই নাও।
এই নে বাবা, নে জল নে।
লোকে ওভারলোড হয়ে গেছে না মা?
আটটা বেরুন, আটটা বেরুন জায়গা।
হ্যাঁ। সো গাইজ, এখানে ঝামেলা লেগে গেছে তেল নিয়ে, তেল ভরা নিয়ে। হ্যাঁ, ক্যাচাল শেষ হবে তারপরে আমাদের গাড়ি ছাড়বে। সো স্ট্রেসফুল গাইজ। এখন আমরা এখানে বসে বসে ভাত খাবো। এখন মামিরা ভাত আনছে, তো আমরা এখন একটু ভাত বের করে নিয়ে মাইকে খাবো। রাস্তায় পুরো গাড়ি ঘোড়া যাচ্ছে, পুরো হাওয়া আসছে ওদিক দিয়ে। তো আমরা এখন খাচ্ছি ভাত। আলু সিদ্ধ দিয়ে দাও। এখন গদন খাচ্ছি। আর ওই যে রাগ করেও বসে আছে, ও উপরে উঠবে না, ওকে উপরে নেওয়া হয়নি এই জন্য রাগ করে ওখানেই আছে, কারোর সাথে কথা বলবে না ও।
কি খাবি কি রে?
ছাড়ে দাও, ছাড়ে দাও,
বেশি তালালেও বেশি ইয়ে।
ওকে তেলাও না, ওকে বেশি বাটার মারবা, ও আরো বেশি তেলে বেগুনে জ্বলবে। সো গাইস, এখানে দেখো কি সুন্দর রাস্তার মাঝখানে হচ্ছে গাছ লাগানো হয়েছে, হ্যাঁ। আর ওখানে পুরা চারিদিকে হলুদ ফুল ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। বাপরে, আমাদের গাড়ি যা হিলতেছে, উফ। মনে হচ্ছে মিক্সার গ্রাইন্ডারের ভিতরে আমরা আছি, আর আমাদেরকে এরকম করে শেখারের মধ্যে ছাকানো হচ্ছে। এত ঝাঁকি খাচ্ছি। বাইরে গাছের ফুলগুলো হেভি লাগছে, জানি না তোমার ক্যামেরাতে আসতেছে কিনা। এর আগে যখন গাছগুলো ছিল ওগুলোর মধ্যে অনেক ফুল ফুটেছিল। গাইজ, এখন হচ্ছে একটা মন্দিরের বাইরে দাঁড়াইছি, এখন আমাদেরকে গাড়ির থেকে নিচে নামতে বলা হয়েছে, তো মন্দিরে প্রণাম করব।
আমি খাবো না, ফ্রুট জুস খাইতেও তো ভালো লাগে না, গা গুলায়। ওরাও নামবে এখন, মাও নামতেছে।
চলো নামো নামো, এখানে মন্দির আছে, মন্দির
আমি কচুরি নিয়ে আসছিলাম, কচুরি খাইলাম। কি মন্দির?
মন্দির আছে।
মন্দির বললা তো তুমি, মন্দির না বললে। চলো দেখাই তোমাদের মন্দির। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা মন্দিরে। চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই এখন। তো গাইজ এখানে হচ্ছে মন্দিরটা। আমি, মা, মামা সবাই মিলে আসছি। আমাদের গাড়ি ওখানে দাঁড়াইছে। এটা হলো মন্দিরটা। ফ্রেন্ডস এখন আমরা পূজা টুজা দিয়ে বেরোচ্ছি।
খালি ভগবানকে বল, ভগবান আমাকে ভালো করে নিয়ে যাও, ভালো করে নিয়ে আসবা। হ্যাঁ,
মামা ওকে শিখাই দিচ্ছে এখন কি বলতে লাগবে ঠাকুরকে।
জয় হনুমান, জয় মহাকুম্ভ, জয় প্রয়াগরাজ। আরে তেরিকা, এটা কে?
এখন আমাদের খাবার টাইম এসে গেছে, যে খাবার দেওয়া হচ্ছে।
তোরা খাইতে পারবি তো?
ওটা এদিকে দিয়ে দে, এদিকে দিয়ে দে, আমাদের এদিকে।
ভাই উপরে গুলো দিস রে টিফিন?
হ্যাঁ দিলাম তো।
পিছনে দেওয়া হয়নি, উপরে উপরে স্লিপারে দেওয়া হয়নি পিছনে।
আরে দেশু দেশু রয়েছে, আগে নিচের দিয়ে দেবো, স্লিপার গন্ডগোল হয়ে যাবে।
গাইজ এটা হলো আমাদের টিফিন, এর ভিতরে আছে হচ্ছে গিয়ে মিষ্টি তরকারি। মিষ্টিটা চাটকা খাই গেছে।
তো বন্ধুরা, এখন রাত্রিবেলা হচ্ছে, এখন বাজে হচ্ছে 6:30। আমরা এখনো রাস্তায়। তো এখানে কীর্তন হচ্ছে, মা এদিকে ঘুমাচ্ছে। অন্ধকার হয়ে গেছে, ভিডিও করবো কি, তাই জন্য এখন আর করছি না। চারিদিক অন্ধকার, আমাকেও দেখতে পারবা কিনা দাঁড়াও, পুরো অন্ধকার এখন। তো এই ভিডিওটা দেখার জন্য thank you. রাত্রে কি হচ্ছে না হচ্ছে সেটা আবার আলাদা একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কালকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পরে আলাদা ভিডিওতে শেয়ার করবো। সঙ্গে থাকো, সাথে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে গাইস ভুলবে না।